আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে সবার মাঝে হাজির হয়ে গেলাম। আর আমি আজকে তৈরি করে দেখাবো দারুণ একটি আচারের রেসিপি, আর সেটি হচ্ছে বিলম্বর আচার। আমি আজকে টক ঝাল মিষ্টি এই বিলম্বের আচারটি তৈরি করে নিব। আর এটি এতটাই টেস্টি, যারা এখনও খাননি তারা বাসায় শুধু একবার ট্রাই করে দেখবেন, এর স্বাদ জীবনেও কখনো ভুলতে পারবেন না। আর আমি আশা করছি আমার আজকের এই টক ঝাল মিষ্টি বিলম্বের আচার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। তো চলুন কিভাবে আমি এই আচারটি বাসায় তৈরি করে নিয়েছি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। প্রথমে আমি এখানে বেশ কিছু বিলম্ব নিয়েছি। তো আমি আজকে 1 কেজি পরিমাণে এই বিলম্ব দিয়ে আচারটা তৈরি করব। আমি পাশের বাসার একটি গাছ থেকে এই বিলম্বগুলো নিয়ে এসেছি। এগুলো বাজারেও কিনতে পাওয়া যায়, আবার স্থান ভেদেও এই বিলম্বগুলো সব জায়গায় দেখা যায়। আর যারা চেনেন তারা তো চিনেন, আর যারা না চেনেন তারা অবশ্যই হয়তো শুনে থাকবেন বা দেখে থাকবেন। তো প্রথমে আমি এখানে একটি কড়াইতে 1 কাপের মতো সরিষার তেল নিয়ে নিলাম। সরিষার তেলটা দেওয়ার পর আমি এখানে 2 টুকরো দারুচিনি, 3-4টি এলাচ দিয়ে দিলাম। আর দিলাম দুটো তেজপাতা, মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি। দিয়ে এখন একটু ভেজে নিয়ে নিব। তো যখন একটু ভেজে নিয়েছি তো তার মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 1 কেজি পরিমাণ বিলম্ব, পিছনের অংশ এবং সামনের অংশটাকে কেটে নিয়েছি। তারপর এটাকে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি দিয়ে দিলাম। আর ভালো মতো এটাকে একটু ক্লিন করে মুছে নিয়েছি যেন তেলের মধ্যে দেওয়ার পরে ছিটে না যায়। আর একটু স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিব। তো একটু নেড়ে চেড়ে নেওয়ার পর এখন আমি এখানে অ্যাড করে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুনের মতো হলুদ গুঁড়া, আর হাফ টি স্পুনের মতো দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর দিয়ে দিব 1 টিস্পুনের মতো লাল মরিচের গুঁড়া। আপনারা এখানে লাল মরিচের গুঁড়ার পরিবর্তে এখানে চিলি ফ্লেক্সটাও অ্যাড করতে পারেন, সেটাও খেতে কিন্তু বেশ টেস্টি হয়। তারপর আমি সব কিছু ভালো মতো তেলের মধ্যে একটু ভেজে নিয়ে নিব। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষাটা দিয়েছি, আপনারা চাইলে এখানে কালো সরিষাটাও দিয়ে দিতে পারেন, অথবা সাদা কালো দুটো মিলেই দিয়ে দিতে পারেন। তারপর আমি এখানে বেশ খানিকটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। আমি এই কাঁচামরিচটা দিয়েছি আমার পছন্দ অনুযায়ী, আপনারা না চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই, শুকনো মরিচটা অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিলাম।
আর এই বিলম্বটা কিন্তু খেতে অনেক টক, যারা টক আচার তৈরি করবেন তারা এই চিনিটা স্কিপ করবেন। আমি যেহেতু টক ঝাল মিষ্টি তৈরি করব তো আমি সেভাবে দিয়ে দিলাম আমি এখানে হোয়াইট ভিনেগার, আমি এখানে 1/4 কাপের মতো দিয়েছি। আর দিয়ে দিলাম আমি কিছু পরিমাণ পাঁচফোড়ন, এটাকে আমি তেলে ভেজে গুঁড়ো করে নিয়েছি, 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম। দিয়ে আবার সব কিছু ভালো মতো ভেজে নিয়ে নেব। এখানে কিন্তু কোনো প্রকার পানি থাকা যাবে না, পানিটা থাকলে কিন্তু আচারটা বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। সবশেষে আমি এখানে অ্যাড করে দিয়ে দিব 1 টিস্পুনের মতো বিট লবণ। এই বিট লবণটা দেওয়ার পরে কিন্তু এই আচারের স্বাদটা বহু গুণে বাড়িয়ে দেয়। চেষ্টা করবেন অবশ্যই এখানে বিট লবণটা ইউজ করার জন্য। তারপর আর কি ভালো মতো আমরা এটাকে তেলের মধ্যে ভেজে নেব। আমি আগেই বলেছি কোনো রকম পানি রাখা যাবে না, পানি রাখলে কিন্তু এই আচারটা বেশি দিন সংরক্ষণ করে রাখা যাবে না। তো নামানোর আগে আমি এখানে আরও কিছুটা পরিমাণ আগে থেকে টেলে নেওয়া পাঁচফোড়ন দিয়ে দিলাম, ধরেন 1 টিস্পুনের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে নামিয়ে নিব। তো আমি আচারটাকে একটু সার্ভ করে নিয়েছি। আমি এটা একটু ঠান্ডা হওয়ার পর আমি কাঁচের জারে এটাকে সংরক্ষণ করে রেখে দিব। দেখতে পেলেন তো খুব সহজে তৈরি করে নিয়ে নিলাম বিলম্বের আচার। এটা এতটাই টেস্টি, বাসায় তৈরি করে নেবেন। সামনে যেহেতু ঈদ, ঈদে পোলাওর সাথে এটা সার্ভ করে নিয়ে নিতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।